বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে চিকেন কষা। প্রথমে পেঁয়াজের তেলে ভালো করে করে নিয়েছি, ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে চিকেন কোটা দিয়ে দিলাম। চিকেন কোটা আবার পেঁয়াজের সাথে তেলে ভালো করে নেড়ে নেবো কিছুক্ষণ, ভাজা হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা সবারই ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এটা হচ্ছে চুলুর মনে আঁকা যাকে বলে, সেইটাই হচ্ছে রান্না। সুন্দরভাবে এটা হচ্ছে ভালো করে কষে নিতে হবে। এরপর হচ্ছে কিছুটা পরিমাণে আদা বাটা ছিল, আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পর এবার ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। কিছুটা একটু পরিমাণে একটু অল্প করে পানি দেওয়া হলো। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই আপনাদের ভালো লাগবে। কিছুটা পরিমাণে নুন দেওয়া হলো, পরিমাণ মতো সবই দিতে হবে আস্তে আস্তে। এটা ভালো করে নেড়ে নেব। এরপর কিছুটা পরিমাণে হলুদ হলুদ দিয়ে দিয়ে নেড়ে নিতে হবে ভালো করে। তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ি পরিমাণ মতো, ভালো করে নাড়া হচ্ছে এটা। প্রত্যেকে এমধা করে তোমরা বাড়িতে রান্না করবে, দেখবে খুবই সুন্দর লাগবে।
নাড়াচাড়া হচ্ছে এখন ভালো করে। এরপর হচ্ছে টমেটো কুচানো ছিল, টমেটো কুচা দিয়ে দেওয়া হলো সঙ্গে। ওটা ভালো করে নাড়তে হবে। যেটা বাজারে পাওয়া যায় তোমরা কাঁচা লাল টমেটো, সেই টমেটো দিয়ে রান্না হচ্ছে এটা। চিকেন হেবি সুন্দর লাগবে খেতে। ভালো করে মাংসটা কিছুটা পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিলাম। দেখেছো কত সুন্দর এটা হয়েছে। আশা করি তোমাদের সবারই ভিডিওটা ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এমনি করে রান্না করবে, খুব সুন্দর লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন নতুন ভিডিও আসার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান অন রেখে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন ভিডিও আসবে পরে।